বীজ আলুগুলি দেখে মনে হচ্ছে এবারে ফলন বেশ ভালোই হবে। এবার আবহাওয়ার ওপর নির্ভর করছে। এত বীজ আলু একা কেটে উঠতে পারবো না। মেয়েটা যে কোথায় গেল? রুমি, কোথায় গেলি রে মা? এই তো মা, তোমার ঘরে বসে আছি। কেন, কিছু দরকার আছে নাকি? একটু আমার সাথে হাত লাগিয়ে দে না মা, তাহলে কাজগুলো যে তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ মা, কি করতে হবে বলো, আমি তোমার সাথে বসে কাজ করে দিচ্ছি। এই তো আমি বসে বসে বীজ আলু কাটছি, আমার সাথে হাত লাগা। অনেক আছে, আমি একা পেরে উঠবো না। এই তো আমিও তোমার সাথে কাজ করছি। তুমি তো অনেকক্ষণ থেকে করছো, উঠে পড়ো না, বাকিটা আমি করে দেব। না রে মা, তোকে একা করতে হবে না, আমিও আছি করার জন্য। তুই তো প্রায় সব কাজই জানিস। হ্যাঁ হ্যাঁ, তোমার কাছেই তো শেখা, মোটামুটি সবই করতে পারি। রান্না বান্না, আনাজ কাটা, বাসন মাজা, কাপড় কাচা সবই করতে পারিস। বয়সটাও হয়ে গেছে, এবার তোর জন্য ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দেব, সংসার করবি। এখনই বিয়ে দিয়ে দেবে আমায়? আর কিছুদিন পর হলে হতো না? না রে মা, তোর বাবারও বয়স হচ্ছে, তোরও তো ভালোই বয়স হয়ে গেছে, বিয়েটা দিয়েই দেব, সোনা কিনতে হবে। আচ্ছা মা, তোমরা যা ভালো বুঝবে তাই করো।
এই গোপালদা, শীতকাল তো পড়ে গেল, এবার বিয়ে শুরু হবে আর বেচা কেনা হবে তো ভালো রকম। হ্যাঁ হ্যাঁ। গ্রামে তো সোনারূপার দোকান অনেক আছে, কিন্তু আপনার মতো সৎভাবে ব্যবসা তো আর কেউ করে না। আগের বার তো ভালোই বেচাকেনা হয়েছিল, নিশ্চয়ই এবারও ভালোই হবে। তোমার কথা সত্যি হলেই ভালো। বিধাতার কৃপায় আগের বছর ভালোই লাভ করেছি, তাই তোমারও বেতন বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ বাবু, অনেক উপকার হয়েছে আমার। গোপালদা, তুমি আমাকে বাবু বলবে না, আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, আমি তোমার থেকে কত ছোট, আমাকে তুমি বললে আমি অনেক খুশি হব। আচ্ছা নগেন্দ্র, আজ থেকে আমি আপনাকে তুমি বলবো। সত্যি কথা বলতে তোমার মতো মানুষ এই দুনিয়াতে খুব কমই আছে, সবাই তো টাকার লোভে অন্ধ হয়ে গেছে। হ্যাঁ গোপাল দাদা, টাকা নিয়ে অহংকার করে কি হবে? খালি হাতে এই পৃথিবীতে এসেছি, খালি হাতেই ফিরে যেতে হবে। নগেন্দ্র, আমি বাইরেটা দাঁড়াচ্ছি। হ্যাঁ, দোকানের ভেতর ঠান্ডা ঠান্ডা লাগছে, রোদে দাঁড়াচ্ছি আমি, কেমন? হ্যাঁ ঠিক আছে। তোমার মতো বিধ্বস্ত মানুষ আমি খুব কম দেখেছি। গত দশ বছর থেকে আমার দোকানে কাজ করছো, কোনো অভিযোগ নেই। আপনি আমাকে কাজ দিয়েছেন, আমি আপনার সাথে বেইমানি করব সেটা আমি পারি না। এই ভাবনাটাই সকলের থেকে তোমাকে আলাদা করে তোলে।
রুমি, দেখ আজকে কত বড় রুই মাছ নিয়ে এসেছি। এই রুই মাছটা তোর খুব পছন্দের, তাই নিয়ে এলাম।
কই দাও মাছটা আমায় দাও, চটপট কেটে ফেলি, তারপর তো মা কষিয়ে রান্না করবে।
গিন্নি, তোমার কাজ কত দূর? আজকে কিন্তু সব আলুর বীজগুলো কেটে ফেলতে হবে। জমি তৈরি করা হয়ে গেছে, কাল থেকে আলুগুলো বসিয়ে নিতে হবে।
এই তো কাজ প্রায় শেষের দিকেই, রুমি আর আমি দুজনে মিলে হাত লাগিয়ে চটপট করে ফেলেছি।
বাহ, আমাদের রুমি তো বেশ কাজের হয়ে গেছে।
বাবা, আমি কাজ করেছি, তোমার ভালো লেগেছে? কি মজা, কি মজা, আজকে খাবো মাছ ভাজা।
রুমি, এরকম করে না, তুই তো অনেক বড় হয়ে গেছিস, এখন আর এরকম ছেলে মানুষই করলে হবে?
ওগো, বলছি কি, আমাদের মেয়েটা তো প্রায় সব কাজই পারে, বয়সটাও হয়েছে, এবারে বিয়ের প্রস্তুতি নিতে হবে তো।
ভেতরে এসে কথা বলছি, সব কথা বাইরে বলা যায় না।
হ্যাঁ বলো, কি বলবে?
আমিও ভাবছিলাম এই কথাটাই, কালকে আমাদের রুমির জন্য সোনা কিনতে যাব।
আচ্ছা ঠিক আছে, তারপর তো পাত্র দেখা।
তোমায় এত ভাবতে হবে না, আমি সব করে নেব। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো?
এই তো গো, আমি এখানে। এত হাঁক ডাক কিসের?
আরে না না, সেরকম কিছুই না, বাড়ি ফিরে তোমাকেই তো সবার আগে খুঁজি, তাই আর কি।
আজকে দোকানে বেচাকেনা হয়েছে? কাজকর্ম কেমন হলো?
আগে ভেতরে চলো, তারপর কথা বলছি, বাইরে ভালো লাগছে না আর, ভেতরে গিয়ে বসতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে গিয়ে বসো।
গিন্নি, বড় পিপাসা পেয়েছে, এক গ্লাস পানি এনে দাও।
এই নাও ধরো, এই পানি খেয়ে তৃষ্ণা মিটিয়ে নাও।
আহ, বড় শান্তি পেলাম। এবারেও যদি ভালোভাবে বেচাকেনা হয় তাহলে এবারেও বেতন বাড়িয়ে দেবে আমার।
বাহ, এ তো খুব ভালো কথা। ভালো করে মন দিয়ে কাজ করো, বিধাতা আমাদের সহায় আছেন। আগের বারেও বেতন বেড়েছে, চেষ্টা করো এবারেও যেন বেতন বেড়ে যায়।
আমাদের দোকানে জোচ্চুরি দিয়ে কোনো কাজ হয় না, যা হয় সৎভাবে হয়, খরিদ্দারের সামনে করা হয়, এই জন্য মুনাফা একটু কম হলেও বিশ্বাসটা থাকে।
আরে মুনাফা তো হয়েই যাবে, বিশ্বাস একবার চলে গেলে আর কোনো দিন ফিরে পাওয়া যাবে না।
আমাদের মালিক সবদিকে বিচক্ষণ, কোনো প্রশ্নই ওঠে না এসব নিয়ে।
আচ্ছা, অনেক বেলা হলো, এবারে ঘুমিয়ে পড়ো, বিকেলে আবার দোকানে যেতে হবে তো।
এই শীতের বিকেলটা বড্ড ছোট, দেখতে না দেখতেই সন্ধে নেমে যায়। কিন্তু শীত ঋতুটা বেশ ভালো, কত নতুন নতুন শাকসবজি, ফল। গ্রীষ্ম গেল, বর্ষা এলো, শরৎকালে পুজো হলো, শীতকালেতে কবজি ডুবিয়ে বিয়ে বাড়ি খেয়ে যাব। কিরে কমলেশ, নিজের মনে কি এত গুনগুন করছিস? খুব আনন্দ পেয়েছিস মনে হচ্ছে। আরে না না, তেমন কিছু না, আজকের মেজাজটা বেশ ফুরফুরে আছে, তুই বস। সব ঠিকঠাক চলছে তোরে? অনেকদিন পরই তো দেখা হলো তোর সাথে। হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকই চলছে। কাল থেকে আলু বসাতে শুরু করব। আচ্ছা, এখন সোনার দাম কেমন চলছে? মেয়েটা তো বিয়ের যোগ্য হয়ে গেল, এবার তো বিয়ে দিতে হবে। সোনার কেমন দাম চলছে সেটা তো আমি বলতে পারবো না, আমি তো শুধুমাত্র একজন কারিগর। তুই কালকে দোকানে আয়, মালিকের সাথে সব কথা বলে নিস। তুই তো এই দোকানে কাজ করিস, মালিককে বলে দেখিস না একটু কম করে নিতে। আরে তুই চিন্তা করছিস কেন, তোর বন্ধু তো আছেই, আমি সব ঠিকঠাক করে দেব। তাহলে তো বেশ ভালোই হয়। ঠিক আছে, এখন উঠলাম রে, সন্ধে হয়ে আসছে, বাড়ি যাই। আজকে এত তাড়াতাড়ি চলে যাবি? আর কিছুক্ষণ বসে যা, আর একটু গল্প করা যাবে। না রে ভাই, আজকে আর বসলে হবে না, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমি এলাম।
কোথায় গেলি রে সব? কমলেশ, বৌমা, সব কোথায় গেলে? এই রে, এ তো মালতী পিসির গলা। মালতী পিসি মানে তো বাড়িতে আর আমিষ ঢুকতে দেবেই না, এখন এক মাস কাটিয়ে যাবে। কি হলো রে, দরজা খুলছিস না কেন? কমলেশ, এই কমলেশ! আরে আরে মালতী পিসি, তুমি হঠাৎ করে যে চলে এলে? কেন রে, হঠাৎ করে এসে তোদের বিপদে ফেললাম নাকি? আরে না না, এসব কথা কেন বলছো? তুমি এসেছো, কত ভালো হলো। এসো এসো, ভিতরে এসো। কমলেশ বাড়িতে নেই নাকি? বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করতে করতে আমার আবার গলা শুকিয়ে গেল। এতক্ষণ পর দরজা খুলছিস যে? আচ্ছা পিসি, তুমি বসো, আমি তোমার জন্য শরবত করে নিয়ে আসছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলে গো, আমি শুনতেই পাইনি। থাক থাক, অত আদিক্ষেতা দেখাতে হবে না, তাড়াতাড়ি নিয়ে গিয়ে।
পিসি ঠাম্মা, ভালো আছো? অনেক দিন পর যে আমাদের বাড়িতে এলে। হ্যাঁ রে, আমি ভালোই আছি। তুই তো অনেক বড় হয়ে গেছিস দেখছি, এবার তো বিয়ে দিতে হবে। পিসি, এই নাও তোমার শরবত, খেয়ে নাও, প্রাণটা জুড়িয়ে যাবে। তোকে প্রথমে আমি একটা কথা বলে দিচ্ছি, বাড়িতে আজকে থেকে কিন্তু নিরামিষ রান্না হবে। পেঁয়াজ রসুন বাড়িতে যেন না ঢোকে, যা আছে সব গিয়ে বাইরে ফেলে দিয়ে আয়। আচ্ছা, তুমি যা বলবে। এই শুরু হলো অত্যাচার।
এই মালতী পিসি, তুমি কখন এলে?
আমি তো এসেছি সেই বিকেলে। এতক্ষণ তুই কোথায় ছিলিস মুখ পোড়া?
বাইরে একটু কাজ ছিল, সেরে এলাম। এসেছো, ভালোই করেছো।
মুখ পোড়া, তোকে একটা কথা আগে থেকেই জানিয়ে দিচ্ছি, বাড়িতে যেন আমিষ রান্না না হয়। আগের বার এসেছিলাম, লুকিয়ে লুকিয়ে আমিষ খেয়েছিলি। এবারে দেখতে পেলে এই শীতের রাতে নদীতে স্নান করাতে নিয়ে যাব। হ্যাঁ।
না না, সেসবের কোনো প্রয়োজন নেই। এবার থেকে আমি তোমার সব কথা শুনবো।
আচ্ছা পিসি ঠাম্মা, আমিষ জিনিসটা কি আমায় একটু বুঝিয়ে বলো না। ওরে, বিয়ের বয়সী মেয়েকে এখন বলতে হবে আমিষ কি জিনিস। দুদিন পর শ্বশুর বাড়ি গিয়ে কি করবি রে তুই? কাজ টাজ কিছু জানিস? হ্যাঁ পিসি ঠাম্মা, আমি সমস্ত কাজ করতে পারি, এটা শুধু জানি না, তাই জন্যই জিজ্ঞাসা করলাম। যেই সব রান্না পেঁয়াজ রসুন দিয়ে করা হয় সেটাই হলো আমিষ। এবারে বুঝতে পেরেছিস? ও আচ্ছা, এটা আমি জানতাম না। ধুর ধুর। কমলেশ, তোর এই মেয়ের বিয়ের জন্য কিছু ভেবেছিস? অনেক তো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাবতে তো হবেই। আগে কিছু সোনার গহনা গড়িয়ে রাখবো, তারপর বিয়ের ব্যবস্থা করব। এই তো কালকেই যাব সোনার দোকানে।
বাহ, তাহলে আমি তো বেশ ভালো দিনেই এসেছি। আমিও যাব, গিয়ে পছন্দ করব।
হ্যাঁ যাবে, কেন যাবে না?
ভালোই তো রাত হয়ে গেল। বাজারে সকলে একে একে দোকান বন্ধ করে দিচ্ছে। সবার শেষে দোকান বন্ধ করা তো যাবে না। এ তো আর অন্য কিছু জিনিস নয়, সোনা। বিপদ আপদ হতেই পারে। দোকানটা বন্ধ করে দিয়ে বাড়ি যাই সবাই। হ্যাঁ, সবার সাথে একসাথে বাড়ি চলে যাবো। হ্যাঁ।
ব্যাস, দোকান বন্ধ হয়ে গেল। এবার হাঁটি হাঁটি পা পা করে বাড়ির পথে চলো, গিয়ে খাওয়া দাওয়া করে জম্পেশ করে একটা ঘুম দেওয়া যাবে। উফ, উত্তর থেকে কি হাওয়া বইছে, পুরো কাঁপিয়ে দিয়ে চলে যাচ্ছে। না না, আর দেরি করে লাভ নেই, হাঁটা দিই। উফ, এত মোটা চাদরটাকে নিয়ে এসেছি, তাতেও এতটাই ঠান্ডা লাগছে যেন মনে হচ্ছে গায়ে কিছুই নেই। ওরে বাবারে, কাল থেকে আবার দুটো করে মোটা মোটা শাল আমাকে আনতে হবে দেখছি, একটাতে ঠিকমতো শীত কাটছে না।
রুমি, আমরা যাচ্ছি তোর বিয়ের জন্য গহনা কিনতে। আজকে বাড়ি আসতে দুপুর হবে। হ্যাঁ।
বাবা, তাহলে আজকে রান্না বান্না কে করবে? তোমরা তো তিনজনই চলে যাচ্ছ। কেন রে, তুই আছিস তো। আমায় তো কাল বললি তুই নাকি সব কিছু করতে পারিস, আজকে রান্নাটা করবি তুই। হ্যাঁ, আজকে রান্নাটা তুই করে ফেলবি মা, আমাদের আসতে তো দেরি হবে। রান্না তো আমি করতে জানি, সব ঠিক আছে, কিন্তু বাড়িতে তো বাজার করা নেই, আমি কি দিয়ে রান্না করব মা?
আরে বাড়িতে বাজার শেষ হয়ে গেছে, আজকে তো আমি আর বাজার করতে পারবো না, তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আচ্ছা এই নে ধর, তোকে আমি কুড়ি টাকা দিচ্ছি, আজকে বাজারটা করে রান্না করে ফেলিস তুই।
এই মেয়ে, নিরামিষ রান্না করবি, একদম পেঁয়াজ রসুন নয়। আরে পিসি ঠাম্মা, তুমি একদম চিন্তা করো না, কালকে তো তুমি আমায় বলে দিয়েছো নিরামিষ কাকে বলে, আমি সেই মতো বাজার করে রান্না করে ফেলবো। তোমরা এখন যাও। ভালো করে রান্না করবি, অনেকদিন তো করিসনি। তোমরা একদম নিশ্চিন্ত থাকো, আমি সব কিছুতে পারদর্শী। তোমরা যাও, আমার জন্য ভালো গহনা নিয়ে এসো। যেই গহনাগুলো পরলে আমাকে খুব সুন্দর দেখাবে, সেই রকম দেখে কিনবে।
হ্যাঁ রে মা, ভালোই নেব। আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসছি। হ্যাঁ, তোকে যে দায়িত্বটা দেওয়া হলো সেটা পালন করিস।
আমি মন প্রাণ দিয়ে পালন করব। বাবা তো কুড়ি টাকা দিয়ে গেল, আজকে কি রান্না করা যায়, কি রান্না করা যায়? এই শীতকালে সবার কি পছন্দ হতে পারে, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া। আচ্ছা, আমি হাঁটতে থাকি, মনে কিছু একটা চলে আসবে। হ্যাঁ, এটা রান্না করা যেতে পারে। মা তো পেঁয়াজ রসুন ছাড়া মাংস রান্না শিখিয়েছে, এই শীতের দিনে কষা কষা মাংস ভালোই লাগবে। পেঁয়াজ রসুন তো দিচ্ছি না, তাহলে এটা নিরামিষ। যাই তাহলে হরিদাদার দোকানে যাই।
কি গো, কত মাংস দেবো তোমাকে?
হরি দাদা, তুমি আমাকে ভালো দেখে এক কেজি মাংস দাও। মাংসগুলো যেন ভালো হয়। মুরগির পাটা দেবে, ওটা খেতে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছি। এইসব জিনিস আমরা কাউকে দিই না, তোমার জন্য আজকে ছাড় দিলাম।
বাহ, তাহলে তো তোমাদের দোকানে এবার প্রায়ই আসবো। এইভাবে ভালো ভালো মাংস দিলে আমি নিশ্চয়ই আসবো।
আমাদের দোকানে কাস্টমারের ইচ্ছাতে মাংস দেওয়া হয়। তুমি আসবে, যেটা ইচ্ছে হবে বলবে, নিয়ে যাবে। এই নাও তোমার এক কেজি মাংস, তোমার হয়েছে দশ টাকা।
এই নাও দাদা তোমার টাকা। আসছি আমি।
মাংস ভালো লাগলে আবার এসো কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, নিশ্চয়ই আসবো।
আসুন আসুন, ভেতরে আসুন। এ, গোপাল দাদা, ওনাদের কি লাগবে দেখাও একটু, আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ।
আচ্ছা নগেন্দ্র, আমি দেখাচ্ছি, আপনারা এদিকে আসুন।
যাই করিস, ভালো ভালো দেখে সীতাহার বার কর দেখি, আমাদের মেয়েটাকে খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি, আপনারা বসুন না, দাঁড়িয়ে আছেন কেন? আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা পছন্দ করুন। ঠিক আছে, আমরা বসছি। এই যে এতগুলোই রয়েছে আমাদের কাছে, এবার আপনাদের কোনটা পছন্দ দেখুন।
ও- ওই মাঝেরটা বেশি ভালো লাগছে, তাই না? আমাদের রুমিকে ভালো লাগবে, কি বলো তুমি? না না, ওই ডান দিকেরটা বেশি ভালো লাগছে, ওটা নে, ওটাতেই বেশি মানাবে।
তোমরা ঠিক করো, আমি অত শত বুঝি না। আচ্ছা, সীতাহারটা মালতী পিসির পছন্দের, তাই নেওয়া হোক। কানের আর হাতের চুড়িগুলো আমার গিন্নির যেটা পছন্দ হবে সেটা নেবে। তাহলে এবার কানের আর হাতের চুড়ি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, বের করুন আপনি।
এই যে এত জিনিসপত্র, এগুলোর মধ্যে পছন্দ করুন, আর নেই আমাদের কাছে।
ওই বাঁ দিকের কানেরটা দিন, আর ডান দিকের হাতের চুড়িটা, এগুলাই।
আচ্ছা, আপনাদের তাহলে এগুলোই। আপনাদের হচ্ছে মোট চারশো টাকা। আপনি গোপাল দাদার বন্ধু হওয়ায় আপনি দিন সাড়ে তিনশো টাকা।
এই নাও টাকাটা ধরো, আসছি আমরা। গোপাল ভাই, অনেক ধন্যবাদ, কেমন?
আজকে এমন নিরামিষ রান্না করে দেব না, সকলে খাবারের সাথে সাথে আঙুলটাও চিবিয়ে খেয়ে নেবে। সবাই আমাকে কম ভাবে, তাই না? আজকে আমি দেখিয়ে দেব আমি সব পারি, সব দিকে আমি পারদর্শী। এখন মন দিয়ে রান্নাটা করি।
মাংসটা ফুটছে ফুটুক, যাই একটু বাইরে থেকে পায়চারি করে আসি। মাংসের সুগন্ধটা তো বেশ ভালোই উঠছে, চারিদিক গন্ধে ভরে গেছে। আজকে মা বাবা খেয়ে প্রশংসা না করে থাকতেই পারবে না। মালতী পিসি ঠাম্মার বড্ড বড় বড় কথা, আজকে সবাই দেখবে আমার রান্না, আমিও পারি। যাই এবার ভিতরে যাই, রান্না এতক্ষণে হয়ে যাবে, গিয়ে নামিয়ে নিতে হবে। বেশ, আমার কাজ শেষ হলো। আমি আমার দায়িত্ব বেশ ভালোভাবেই পালন করেছি। কেউ আঙুল তুলতে পারবে না, বিশেষ করে ওই মালতী পিসি ঠাম্মা। আজকে একদম মুখ বন্ধ করে দেব। একবার খেলে এই খাবারটা সারা জীবন মনে থাকবে।
রুমিমা কই রে?
এই তো বাবা, রান্না বান্না হয়ে গেছে, ভিতরেই বসেছিলাম, তোমরা ভিতরে এসো। কি রান্না করলি রে মেয়ে? মুখে দেওয়া যাবে তো নাকি? একবার খেয়ে দেখবে, আর ভুলতে পারবে না, বুঝলে মালতী পিসি ঠাম্মা? বাবা, এত জোর দিয়ে কথা বলছিস যে, নিশ্চয়ই ভালো কিছু রান্না করেছিস, আমি ঠিক বুঝতে পেরেছি। তোমরা বাড়ির ভিতরে আসবে নাকি বাইরে দাঁড়িয়েই থাকবে? এসো, ভিতরে এসো। আমি সকলের জন্য খাবার তৈরি করেই রেখেছি, যে যার আসনে বসে পড়ো, খেয়ে বলো খাবার কেমন হয়েছে।
এটা তুই কি রান্না করেছিস রে? তোকে তো আমি বলে দিলাম।
এ কি কাণ্ড করেছিস রে তুই? তোকে কি রান্না করতে বললাম আর তুই এ কি রান্না করেছিস? তুই আমার পাতে মাংস দিয়েছিস? আমি নিরামিষ ছাড়া খাই না, সবই তো জানিস। তোকে আমি বারণ করা সত্ত্বেও মাংস দিয়েছিস আমার পাতে? হ্যাঁ? কেন গো, কি হলো সবার? আমায় তো আগের দিন পিসি ঠাম্মা বলল পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে সেটা নাকি নিরামিষ। আমি তো পেঁয়াজ রসুন ছাড়া মাংস রান্না করেছি, তাহলে তো এটা নিরামিষ মাংস। আমায় যেমন বলেছে তেমনই তো করেছি, এখানে আমার কোনো দোষ নাই। আমি তো ভাবলাম শীতকালে নিরামিষ কষা কষা মাংস সবার ভালো লাগবে।
আরে বাবা রে, এসব কি বলছিস রে?
আমি কোথায়? আমি বাড়ি যাব, আর একটা মুহূর্ত থাকবো না আমি এই পাগলদের বাড়িতে। কি সাংঘাতিক মেয়ে রে! ওমা, আমি কি কিছু ভুল করেছি? পিসি ঠাম্মাই তো আমায় বলল, এখন সবাই আমায় দোষ দিচ্ছে। তোরা তোদের মেয়েকে নিয়ে ভালো থাক বাবা, আমি চললাম।
আগেরবার যখন মালতী পিসি এসেছিল তখন ইচ্ছে করে জব্দ করতে হয়েছিল। এখন তো আমার মেয়ে না জেনে শুনেই মালতী পিসিকে জব্দ করে বাড়ি পাঠিয়ে দিল। নিরামিষ মাংস করে খাইয়ে দিল আমার পিসিকে। <laughs>